মাল্টিপ্লাগ কত করে ভাই?
এটা হচ্ছিল মাত্র তেইশ টাকা, মাত্র তেইশ টাকা মাল্টিপ্লাগ।
মাত্র তেইশ টাকা মাল্টিপ্লাগ
তারপরে এই যে এটা হচ্ছিল এক দুই তিন চার, চারটা মোবাইল চার্জ দিতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন এটা দিয়ে।
দিয়েছে। এটা কয় কাঠ? এটা চারটা কাঠ, কিন্তু বাড়ি কাজ করা যাবে না আর কি।
জি জি, মোবাইল টোবাইল সব দোকানে লাগে মোবাইল টোবাইল।
চায়ের দোকান থেকে তো এটা সব দোকানই লাগে। এটা কেমন টাকা বিক্রি করতে পারে এই মাল্টিপ্লাগটা?
এটা আমাদের কাছ থেকে তেইশ টাকা দিয়ে নিয়ে আপনার সর্বনিম্ন যদি হেরা কমও বেচে পঞ্চাশ টাকা সেল করে, এক মানে পাইকারি সেল করলেও পঞ্চাশ টাকা সেল করতে পারবো।
একশো টাকা করে নিচে তো সেল করে না মাল্টিপ্লাগ, পঞ্চাশ টাকা সেল করতে পারবে এটা।
জি, আর খুচরা তো একশো টাকা খুচ।
দেখেন এটা আমি তো প্লাস্টিক হিসাবে বেচলেও তো বিশ টাকা বেচতে পারবে, কিন্তু পুরোটা মাল্টি প্লাগ কিন্তু এটা।
জি, তেইশ টাকা আমাদের কাছে। হুম, তারপরে এই যে আরেকটা মাল আছে হচ্ছিল, এটা দিয়ে ফ্রিজ টিরিজ সব চলবো, ফ্রিজ টিরিজ সব চলবো মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা ফ্রিজ টিরিজ সব চলবো, গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে।
ফ্রি ফ্রি সব চলবে এটা না? মাত্র আশি টাকা গ্যারান্টি সহকারে।
তারপরে যে এই একটা মাল্টিপ্লাগ আছে হলো, এটা দিয়েও ফ্রিজ চলবো, সম্পূর্ণ তামা।
আর এটা ফ্রি চলবো, তামার তার
জি, সম্পূর্ণ তামার তার, তামার তার। এটা হচ্ছিল মাত্র একশো টাকা, একশো টাকা।
একশো টাকা। আচ্ছা, আমি সমস্ত মাল্টিপ্লাগ দেখাবো, প্রত্যেকটা দাম বলে দেবো, অনেকে বিরক্ত হয় দাম দাম না বললে।
এই যে
তো আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে হলো কাপ্তান বাজার কমপ্লেক্স, ভুবন এক, জেএফ এন্টারপ্রাইজ, একশো পঁয়ত্রিশ নম্বর দোকান, নিচতলায়, এরশাদ মার্কেট, এরশাদ মার্কেট,
নিচতলায় এরশাদ মার্কেট। মানে যদি কেউ কাছাকাছি আসে সেটা দিক দিয়ে সুন্দরবনের
সুন্দরবনের অপোজিটে ফ্লাইওভারের আপনার বাম পাশে আর কি, বাম পাশে।
বাম পাশে। আচ্ছা যাক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করেও আসতে পারবে।
জি, এটা হচ্ছে হলো বড় তার, পাঁচ মিটার তার আছে, সম্পূর্ণ তামার।
এটা কত করে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো দিয়ে ফ্রিজ টিরিজ সব চলবো, মালের গ্যারান্টি আছে, গ্যারান্টি সহকারে।
মাই গ্যারান্টি আছে
এটা হচ্ছে হলো মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা করে। হ্যাঁ,
তারপরে এই যে এই যে এটাও পাঁচ মিটার তার তামার, এটা হচ্ছে হলো মাত্র একশো টাকা মাত্র।
এটা কত? হ্যাঁ, একশো টাকা।
তারপরে এই যে এই একটা মাল আছে, এটা হচ্ছে হলো মাত্র পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
এটা কত? পঁচাত্তর টাকা। এটা তো মনে হয় হেভি মাল।
এটাও হেভি মাল, এটা দিয়েও ফ্রিজ চলবো।
এটা দিয়ে আপনাদের সব দিয়ে আপনাদের কোম্পানির জে এফ জে এফ স্টার না?
যে এটা সব যে স্টার আমাদের কোম্পানি, আমাদের কোম্পানির মাল। জি, এই যে এটাও যে স্টার মাল, এটা হচ্ছে হলো মাত্র একশো ষাট টাকা।
হ্যাঁ, একশো ষাট টাকা।
চার ঘাট, আপনার চারটা ঘাট, আপনার চারটা কম্পিউটার চালাতে পারবেন, চাইলে চারটা ফ্রিজও চালাতে পারবেন, গ্যারান্টি সহকারে মাত্র একশো ষাট টাকা, একশো একশো ষাট টাকা।
চারটা ফ্রিজ হয়, চারটা ফ্রিজ চলে না? একশো ষাট টাকা গ্যারান্টি সহকারে। হ্যাঁ, আর
তারপরে যে এই একটা মাল আছে, এটা হচ্ছে হলো একশো টাকা, কালারিং মাল, পাঁচটা পয়েন্ট আছে, একশো টাকা।
একশো টাকা কালারিং মাল।
তারপরে এই যে এই একটা মাল আছে একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ, এক মাল একশো বিশ টাকা। এই মাল তো হেভি মালের মতো দেখা যাচ্ছে।
এটাও হেভি মাল, ফ্রিজ টিরিজ সব চলবো।
মানে এটা তার কত লম্বা হতে পারে?
তার হচ্ছে হলো আপনার পাঁচ মিটার, দশ হাত আছে, দশ হাত, অনেক অনেক।
পাঁচ মিটার তার, দশ হাত। দশ হাত তার তো অনেক মোটামুটি।
তারপরে এই যে আমাদের এই যে পাঁচ ঘাটের আমাদের নিজস্ব, জি।
দশ হাত তার কিনলে তো দুশো টাকা লাগে।
তারপরে এই যে এই একটা মাল আছে হলো পাঁচ ঘাট, এক দুই তিন চার পাঁচ, এই যে আমাদের ব্র্যান্ডের জে স্টার।
পাঁচ গাঁট। এটাও কি আপনাদের ব্র্যান্ডের? জে ব্র্যান্ড, জে স্টার।
জি, এটা হচ্ছে হলো মাত্র একশো সত্তর টাকা, পাঁচ ঘাট, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ঘাট, মাত্র একশো সত্তর, একশো সত্তর টাকা।
এটা কয় ঘাট? এটা পাঁচটা ঘাট। হ্যাঁ, মাত্র একশো সত্তর টাকা।
ফ্রিজ টিরিজ সব চলবে, এই ফ্রিজ, কম্পিউটার, আপনার ল্যাপটপ যা আছে সব চালাতে পারবেন, আয়রন টায়রন যা আছে সব।
এটাতে কি কি চালানো সম্ভব? ফ্রিজ চালাতে পারবে, সব চালাতে পারবে।
আর যারা নেয় এরা তো বিক্রি করে অনেক টাকা বেশি, এগুলো তো পাইকারি রেট শুধু
সব চলা যান তামার বিক্রি করে পাইকারি রেট, সব পাইকারি রেট। এই যে একটা মাল আছে, এটা হচ্ছে হলো মাত্র একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা না?
এটা দিয়েও ফ্রিজ চলবো, ফ্রিজ কম্পিউটার সবই চলবে।
ফ্রি চলবে, সবই চলবে।
তারপরে এই যে এই একটা মাল আছে, এটা হচ্ছে হলো ইউএসবি কোড দেওয়া। দুইটা আপনি যদি চার্জারও কিনতে যান, আপনি দুটো চার্জার তিনশো টাকা করে ছয়শো টাকা নেই।
হ্যাঁ,
আমাদের কাছে মাল পাচ্ছেন হলো মাত্র তিনশো আশি টাকা,
মানে একের ভিতর দুই, মানে এটাতে দুইটা মোবাইলে চার্জ করতে পারবে,
একের ভিতরে দুই। দুইটা আপনার মোবাইল চার্জ করতে পারেন। তারপরে এক দুই তিন চার, চারটা আপনার গাড়ে গাড়ে সুইচ দেওয়া আছে।
আবার প্রত্যেকটা গাড়ে গাড়ে সুইচ দেওয়া আছে আলাদা, যদি কোনো সময় অফ করে রাখতে চায় তাহলে অফ করে রাখতে পারবে।
জি অফ করে, জি হুম,
তো খুব দারুণ সিস্টেম এটা। এই চার্জিং সিস্টেমটা খুবই সুন্দর, মানে চার্জ চার্জ কেনা লাগবে না, খালি জাস্ট খালি কটা ঢুকাই দেবে তাহলে হয়ে যাবে।
খুবই সুন্দর ইউএসবি কোড দেওয়া। না সাধু কটটা দিলেই হবে না, কটটা ঢুকাই দিলেই হবে।
হুম, আর
তারপরে এই যে এই একটা মাল আছে, এটা হলো সিরামিক্স পাথরের মাল, অনেক ওয়েট, অনেক ওয়েট।
সিরামিক্স পাথরের মাল, দেখি তো ওয়াটটা কেমন।
হ্যাঁ ভিতরে, হ্যাঁ অনেক ওয়েট, হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে পাথর দেওয়া আছে, পুরো পাথর দেওয়া আছে।
ওরে বাবা, যদি পুরো প্রায় এক কেজির উপরে যেতে জায়গা, পুরো পাথর দেওয়া আছে না?
এগুলো এগুলো আমাদের ব্র্যান্ডের যে ফিসটা, এগুলো কোনো ফায়ার করব না, না অনেক টাইমে তার টুপিন ফ্ল্যাগ দিলে ফায়ার করে, এগুলো কোনো ফায়ার করবো না।
এটাও কি আপনাদের ব্র্যান্ডের? জায়গা স্টার না? এগুলো কোনো ফায়ার করবে না,
এগুলো হচ্ছিল মাত্র দুশো বিশ টাকা।
এগুলো দেখি সব কিছু চালাতে পারবে, ফ্রিজ টিরিজ এসি টেসি যা আছে সব সব চালাতে পারবে।
এগুলো দিয়ে একেবারে সব কিছুই চলবো, আপনি ফ্রিজ যা আছে সব চলবো, সব। জি
এটা দোকানদার কত টাকা বিক্রি করতে পারে আনুমানিক?
এগুলো দোকানদাররা একটা মাল চারশো সাড়ে চারশো টাকা বিক্রি করে, পাঁচশো টাকার নিচে চারশো নিচে তো কেউ বেছে না, মানে যা যে কিনবো অর্ধেকের অর্ধেক লাভ করে বিক্রি করতে পারবো।
পাঁচশো নিচে তার কেউ বেছে না, বা চারশো টাকা নিচে কেউ বেছে না। ও,
তারপরে এই যে এই একটা মাল আছে, এটা হচ্ছিল মাত্র একশো পঁচাত্তর টাকা।
এটা একশো পঁচাত্তর টাকা।
এটাও সিরামিক পাথর দেওয়া আছে, যে আমাদের এক দুই তিন চার, এটাও আমাদের নিজস্ব ব্র্যান্ডের।
এটা কয় গাড়ির? এটা এটা কয় গাড়ি? এটা চারটা গাড়ির। এটা তার কত, মানে কত কয় হাত লম্বা হতে পারে?
যে এগুলো ছয় মিটার তার আছে, বারো হাত, বারো হাত তার আছে, বারো হাত তার আছে, সম্পূর্ণ তামা, ফ্রিজ ট্রিজ সব চলবো, মাত্র একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা।
ছয় মিটার, মানে তার মানে বারো হাত, বারো হাত তার। এটা ফ্রিজের সব চলবো। একশো পঁচাত্তর টাকা।
এটা আছে হলো মাত্র দুইশো টাকা। এটা সিরামিক্স পাথরের মাল, ওই যে যে মালটা দেখাইছি ওটার কম দামে আর কি, তারটা কম এই জন্য দামও কম।
হ্যাঁ, কম দামে। ওইটা দিয়ে ঘাট অনেক,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা গাঁট মাত্র দুইশো টাকা।
আটটা ঘাট
এগুলো খুচরা খুচরা বিক্রি একটা মাল পাঁচশো টাকা।
দুশো টাকা। এটা কি আপনাদের ব্র্যান্ডের না অন্য ব্র্যান্ডের?
এটা এটাও আমাদের ব্র্যান্ডের মালই, এটা স্টিকারটা এই যে আমাদের ব্র্যান্ডের, এটাও আমাদের।
না চায়না ব্র্যান্ড? ও, এটা আপনাদের? হ্যাঁ হ্যাঁ, জয় স্টার।
জি জে স্টার থাকবে সব, জে স্টার। এটা অন্য কোম্পানির মাল করে দিচ্ছি তো ওইটার স্টিকার দেখছেন আর কি, J স্টার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যারা আসবে কিভাবে, ঠিকানাটা আবার বলে দেন।
যারা আসবে সুন্দরবনের অপোজিটে এরশাদ মার্কেট, কাপ্তান বাজার, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভুবন এক, জে এফ এন্টারপ্রাইজ, একশো পঁয়ত্রিশ নাম্বার দোকান, নিচতলায়, নিচতলায়।
বা কাপ্তান বাজার কমপ্লেক্স করলে হবে, একশো পঁয়ত্রিশ নম্বর দোকান, নিচতলায়। তো দোকানের ব্যানার এই যে হচ্ছে, এই দোকানের ব্যানার,
এই যে দোকানের ব্যানার, ওই পাশে এই যে জে এফ এন্টারপ্রাইজ, এই যে
এই যে একশো পঁয়ত্রিশ নং দোকান, জয় এন্টারপ্রাইজ, এটা নিচতলায়।
একশো পঁয়ত্রিশ নাম দোকান, জে এফ এন্টারপ্রাইজ, নিচতলায়।
কিন্তু যদি কেউ আসতে পারেন না বা সমস্যা হচ্ছে চিনতে, তাহলে ওনাদেরকে ফোন করলে ওনারা নিয়ে আসবে। তো ওইটা আপনার দোকানের ভিজিটিং কার্ডটা দেখাইতেন তো।
এই যে জে এফ এন্টারপ্রাইজ।
জে এফ এন্টারপ্রাইজ না, ওনার সাথে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
জি,
কোন নম্বরে যোগাযোগ করবে? WhatsApp কোনটা? উপরটা না নিচেটা?
এই যে যে নিচের এটা তিরাশি।
এই এই নাম্বারে যোগাযোগ করবেন, এটা WhatsApp আছে। হ্যাঁ, আমি সুন্দর করে দেখাই।
হুম,
এই তিরাশি লাস্টে যারা তিরাশি, এটার মধ্যে WhatsApp আছে।
তিরাশি,
আপনি সরাসরি যোগাযোগ করে লাগে সরাসরি ভিডিও কল দিয়া মাল, প্রত্যেকটা মাল দেখে দেখে নিতে পারবেন। ভিডিও কল দিতে হলে আপনাকে সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত ভিডিও কলে দেখে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এক নজরে ওনাদের অন্য অন্য মালগুলি সব দেখা দিচ্ছে, ওনাদের এক নজরে সমস্ত মাল আছে সব মাল দেখা দিচ্ছে। যে কোনো মাল নিতে পারবেন, ইলেকট্রিক জগতে যত মাল আছে সব মাল নিতে পারবেন। এই যে ওনাদের কাছে তারও আছে, দেখেন এই যে তার। তো এই হচ্ছে বাল্ব, বাল্ব নিতে পারবেন। কিছু আগে বাল্বের ভিডিও বানাইছি, এগুলি নয় টাকা করে মাত্র। আর এই বাল্বগুলি মাত্র দশ টাকা করে রেট। এটি বাথরুম, প্রস্রাবখানা বা বিভিন্ন কাজে এগুলি ব্যবহার করতে পারে এবং এগুলি একদম কারেন্ট খুব কম খায়, মানে এক বছর জ্বালায় রাখলে মনে হয় দশ টাকা খাবে না। তো ওনাদের কাছে গ্যারান্টি, নন গ্যারান্টি অনেক বাল্ব আছে যেগুলি নিতে পারবেন। এই যে এগুলি আঠারো টাকা করে না, এগুলি আঠারো টাকা করে বিক্রি করে।
আঠারো টাকা, মাত্র আঠারো টাকা, বিশ ওয়াট।
আপনি আপনার এলাকাতে মাইকে মাইকিং করে পঞ্চাশ টাকা দিয়ে বিক্রি করে।
হুম।
তো এগুলি নিতে পারবেন ওনাদের কাছ থেকে ইনশাআল্লাহ। যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।